Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম আরও একটি নতুন দিনে নতুন ব্লগের সাথে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। ঘড়িতে বাজে সকাল 9টা। দেখো বাড়ির কাজকর্ম কিন্তু একে একে সেরে নিচ্ছি। ঘর মোছা থেকে শুরু করে যত রকম কাজ থাকে সকালবেলা সব কিন্তু একে একে করে নিচ্ছি। প্রথমে ঘরটার বারান্দাটা দেখো মুছে নিলাম। তো এবার আজকে যেহেতু সানডে, এই জন্য আজকে কিন্তু প্রচুর পরিমাণে ব্যস্ত, অনেক রকমের কাজ থাকে। তো একে একে করতে শুরু করেছি, ঘর মোছা দিয়ে শুরু। এবার কিন্তু প্রচুর পরিমাণে জামা কাপড় রাখা আছে, সেগুলো কাচাকুচি করতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি একে একে কাজগুলো করে নিই। তো দেখতেই পাচ্ছ জামা কাপড় কিন্তু আমার অলরেডি কাচা হয়ে গেছে। স্নান করে একদম জামা কাপড়গুলো মেলে দিয়েছি। এবার রান্না বান্নার দিকে যেতে হবে। বুঝতেই পারছো আজকে সানডে, একটু রান্না বান্নারও তোড়জোড় আছে। তো কি কি রান্না করি তোমাদের সবটাই শেয়ার করব। আজ বেশি বকবক করছি না, চলো এবার তোমরা দেখতে থাকো আমি কি কি রান্না করি। তো আজকে যেহেতু সানডে, তো স্পেশাল হিসেবে তো আজকে mutton রান্না হবেই। তো আমি কি করে mutton রান্না করি সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো। তো আজকে mutton রান্না হবে আলু আর পেঁপে দিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি mutton টাকে টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি আধ ঘন্টা আগে। এবার আমি রান্নাটা শুরু করব। তো চলো বন্ধুরা, এবার রান্নাটা স্টার্ট করা যাক। তো আমি আজকে করব সাধারণভাবেই আলু আর পেঁপে দিয়ে mutton এর পাতলা একটা কারি বা ঝোল বলতে পারো আলু দিয়ে। তো দেখো যেমন যেমন আলু দিয়ে করব বলেছিলাম, দেখো কড়াইয়ে কিন্তু আলুটা ভাজা করতেও বসিয়ে দিয়েছি। তো চলো আলুটা এবার ভেজে নিই। তো দেখো আলুটা এখানে কিন্তু ভাজা হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমি মশলাটা কষানো শুরু করে দিয়েছি। বুঝতেই পারছো একা হাতে রবিবারের অনেক কাজ থাকে, তো তারপরে ভিডিওটা আমাকে একাই শ্যুট করতে হয়েছে, ওই জন্য একটু অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা। তো এখানে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এখানে আমি কিন্তু mutton টাও কষানো শুরু করে দিয়েছি। তো দেখো এদিকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে mutton টার। তো এটাকে আমি যতক্ষণ না শুকনো শুকনো হয়ে আসবে ততক্ষণ কিন্তু কম আঁচে কষাতেই থাকবো, প্রায় 40 মিনিট মতো। বারবার ঢাকা দিয়ে কিন্তু এটাকে কষাতে থাকতে হবে। আর দেখো আজকে কিন্তু mutton এর পিসগুলো খুব সুন্দর দিয়েছে, চর্বিও দিয়েছে সাথে। জাস্ট আজকে রান্নাটা কিন্তু দারুণ হয়েছে পেঁপে দিয়ে। তো দেখো আমি বারবার কিন্তু ঢাকনা দিয়ে আর ঢাকনা তুলে বা 3-4 মিনিট পর পর বারবার নেড়ে দিব, যতক্ষণ না mutton এর ঝোলটা শুকিয়ে আসছে। যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন mutton টাকে দেখো প্রেসারে দিয়ে দিয়েছি, বেশি না, মাত্র 3টে মতো সিটি দিলে কিন্তু হয়ে যাবে muttoncarry. যেহেতু আমি 40 মিনিট এদিকে কষিয়ে নিয়েছি, তেমন আর সিটি দিতে হবে না, 3টে দিলেই হয়ে যাবে।
তিনটে সিটি দিয়ে কিন্তু আমি দেখো কড়াইয়ে আবার mutton টাকে ঢেলে নিয়েছি। তাতে কি হয়, প্রেশারে থাকলে mutton গুলো মানে পিসগুলো বোঝা যায় না, তো সার্ভ করতে একটু অসুবিধা হয়। এই জন্য আমি কিন্তু প্রেশারে সিটি দেওয়ার পরে পুনরায় আবার কড়াইয়ে mutton টাকে গরম করে নিলাম। তাতে কি হয়, একটু আমার সুবিধা হয়। প্রেশারে সিটি দেওয়ার পরে আবার কড়াইয়ে আবার ঢেকে নিয়েছি। তো দেখো mutton এর কালারটা কিন্তু জাস্ট অসাধারণ এসেছে, পুরো একদম লাল লাল হয়েছে। আর টেস্টটাও কিন্তু বন্ধুরা খুব সুন্দর হয়েছে। তোমরাও এভাবে করবে mutton, খেয়ে জানাবে কেমন হলো। তো চলো এবার mutton টা সার্ভ করে নিই। তো বন্ধুরা, কম সময়ে এত সুন্দর টেস্টি টেস্টি muttoncarry খেতে হলে কিন্তু আমার রেসিপিটি অবশ্যই দেখে রেখো। আর তোমরাও কিন্তু ঘরে এইভাবেই বানিয়ে খেও, তারপরে আমাকে কমেন্টে জানিও তোমাদের mutton কারিটা কেমন লাগলো। দারুণ টেস্ট হয়েছে কিন্তু, এইভাবে তোমরাও বানাতে পারো। mutton ছাড়াও আর কি কি রান্না করলাম চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। এদিকে হয়েছে আমের টক, তার পাশে হয়েছে সর্ষে দিয়ে ঢ্যাঁড়সের পোস্ত, সর্ষে ঢ্যাঁড়স যেটা বলতে পারো। mutton ছাড়াও কিন্তু আজকে যেহেতু সানডে, তো যতটা পেরেছি আর তার পাশাপাশি রান্না করেছি। সব রান্না আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, শুধু mutton টাই শেয়ার করলাম। আর পাশাপাশি কি কি রান্না করেছি সেগুলো শেয়ার করে দিলাম। এদিকে হয়েছে আলু দিয়ে পটলের ভাজা, এছাড়াও হয়েছে মিষ্টি কুমড়ো ভাজা। আর তার সাথে দেখো এদিকে বেগুনটা ভেজে রেখেছি, এদিকে করছি লাল শাক, বেগুন দিয়ে করব লাল শাক ভাজা। আর তার পাশে হয়েছে সজনে ভাজা। হ্যাঁ, আজকে বন্ধুরা এতগুলোই সবজি হয়েছে, যেহেতু সানডে, আজকের কিন্তু মেনুটা জাস্ট জমে গেছে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।